গুড মর্নিং, তোমরা সবাই ভালো আছো?
नमस्ते सर, नमस्ते म्याम, गुड मर्निङ।
সকালবেলা নাস্তা করতে চলে এলাম। চলো ঘুরে দেখি নাস্তা কি কি আইটেমগুলি রয়েছে। এগুলি সবই হালাল খাবার। এর মতন করে ব্রেকফাস্টটা সেরে নিব, যেহেতু হোটেলের সাথে এই নাস্তাটা ইনক্লুডেড। আপনারা যদি ডিম ভাজা ডিম, সিদ্ধ ডিমের অমলেট, টোস্টার, তাহলে এখানে বললে তৈরি করে দিবে। আমাদের ফ্যামিলির ওরা ওই পাশে নাস্তা করতে বসেছে। অনেকে ভিডিও করাটা পছন্দ করে না, এর জন্য আমি আলাদা বসেছি। তাহলে চলো আগে নাস্তাটা নিয়ে নেই, এরপরে বাকি কথাগুলি বলি। এখান থেকে নিয়ে নিলাম তরমুজ, শসা, আপেল, আর এখান থেকে নিয়ে নিলাম পরোটা, ভাজি, ডিম, পেঁয়াজ রুটি। এরপর নিয়ে নিলাম অরেঞ্জ জুস। তারপর মশলা দুধ চায়ের অর্ডার দিয়ে দিলাম। মোটামুটি ব্রেকফাস্ট শেষ, এবার চলে যাব চন্দ্রগিরি হিমালয় পর্বত দেখার জন্য। বন্ধুরা, ট্যাক্সি ক্যাব কিন্তু চলে এসেছে। আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিলাম চন্দ্রগিরি হিমালয় পর্বত দেখার জন্য। থাম্বেল থেকে ঘন্টা দুয়েক রাস্তা চন্দ্রগিরি। পাহাড় কেটে তৈরি করা আঁকা বাঁকা রাস্তা দিয়ে এখন যাচ্ছি চন্দ্রগিরি কেবল কাঠ স্টেশনে। আমরা যতই সামনের দিকে যাচ্ছি কুয়াশার আবরণ ততই বেড়ে যাচ্ছে। থাম্বেল থেকে চন্দ্রগিরি আসতে ট্যাক্সি ভাড়া দিয়েছি এক হাজার নেপালি রুপি। দেখতে দেখতে পাহাড়ের চূড়ায় চলে এলাম চন্দ্রগিরি কেবল কাঠ স্টেশনে। এখান থেকে কিছুটা মেঘের রাজ্য দেখা যাচ্ছে, অসাধারণ একটি দৃশ্য। এখন আমি চলে যাব কেবল কাঠের টিকিট করার জন্য। আমাদের কাছ থেকে জনপ্রতি টিকিটের দাম নিয়েছে এক হাজার একশো নেপালি রুপি। আর এখানে আসতে হলে অবশ্যই শীতের কাপড় সাথে নিয়ে আসবেন, যেহেতু মাটি থেকে চন্দ্রগিরি পাহাড়ের উচ্চতা সাড়ে নয় হাজার ফিট। ঠান্ডার কারণে অসুস্থ হয়ে যেতে পারেন। পাহাড়ের চূড়া থেকে বিশাল এই থানকোট শহরটা দেখতে খুবই সুন্দর। টিকিট নিয়ে নিচ্ছি কেবল কাটে চড়ার জন্য। সিঁড়ি বেয়ে উঁচু এক ভবনের মূল কেবল কাঠের স্টেশনে চলে এলাম। কেবল কারও চলে এসেছে, এখন আমরা উঠে পড়ব তাদের পাহাড় চন্দ্রগিরি দেখার জন্য। সেদিন ওয়েদারটা খুবই ভালো ছিল। কেবল কারটি যতই উপরে যাচ্ছে নিচের বাড়িঘরগুলি ততই ছোট হয়ে আসছে, আবার ঠান্ডাটাও আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। পাহাড়ি ঘেরা গাছপালার উপর দিয়ে যাওয়ার আনন্দটি আলাদা। এরই মধ্যে কেবল কারগুলি সামনে দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে আকাশে ভাসছে।
কিছু দূর উঠে মেঘ শুধু কাছে পড়ল, ঠান্ডা আরও বেড়ে যাচ্ছে। মাঝে মধ্যে ভয়ও লাগছিল, আবার ভালোও লাগছিল। পাহাড়ের উপর দিয়ে চলা কেবল কারে চড়ে ভাসতে ভাসতে চলে এলাম চন্দ্রগিরি স্টেশনে। তিন কিলো কেবল কারের ভ্রমণ শেষ হলো। এখন চলে যাব পাহাড়ের চূড়ায়। অসাধারণ দৃশ্য, মনে হচ্ছে চাঁদের দেশে চলে এসেছি। এখানেই শেষ নয়, আরও উপরে যেতে হবে। এখন হেঁটে হেঁটে উপরের দিকে যেতে হবে। তিনটি লেভেলের পাহাড়, দুটি লেভেল ক্রস করলাম, আরও একটি রয়েছে। চলো এবার যাওয়া যাক। হাঁটতে হাঁটতে অনেকটি পথ চলে এসেছে, এখনও মূল গন্তব্যস্থলে পৌঁছাতে পারিনি। বালেশ্বর মহাদেবের মন্দিরটি সেই পাহাড়ের উপরে। এখানে হাজার হাজার দর্শনার্থী আসে পুজো দিতে। এই উচ্চতায় নির্মাণ করা হয়েছে একটি ভিউ টাওয়ার। ওখান থেকে চারপাশের দৃশ্যগুলি পর্যটকরা উপভোগ করতে পারেন। ছুটির দিনগুলিতে পর্যটকদের যাতায়াত বেশি হয়ে থাকেন। অ্যাম্ফি থিয়েটারটা মনে হয় সবুজ কার্পেট দিয়ে সাজিয়ে রেখেছে, দেখতে বেশ চমৎকার লাগতেছে। এখানে সারি বেঁধে শত শত তালা রয়েছে। এদের ধর্মীয়ভাবে এই তালাগুলি লাগিয়ে গেলে তাদের নাকি মনের বাসনা পূরণ হয়। অনেকে এখানে এসে নাচ গান করে এনজয় করেন। কারুকার্য করা শিব মন্দিরের উল্টো পাশে পেয়ে যাবেন রেস্তোরাঁ। রেস্তোরাঁর উপর পাশটিতে উঠে চারপাশের ভিউগুলি দেখে আসি। এখন যাচ্ছি ভিউ টাওয়ারের উপরে। ভিউ টাওয়ার থেকে বাচ্চাদের একটি চমৎকার পার্ক চোখে পড়ল। আমরা এখন জিরো পয়েন্টের একেবারে চূড়ান্ত উপরে চলে এসেছি। কনকনে শীতে শরীর বরফ হয়ে আসছে। এখানে দুটো বাইনোকুলারও রয়েছে দূরের ভিউগুলি দেখার জন্য। তাহলে চলো বাইনোকুলার দিয়ে চারপাশের ভিউগুলি দেখে নিই। দেখো কত চমৎকার দেখা যাচ্ছে চারপাশের সিনারিগুলি। চন্দ্রগিরির অন্যতম আকর্ষণ হলো বালেশ্বর মহাদেবের মন্দির। অপরূপ সৌন্দর্যে ঘেরা এই মন্দিরটি মনে হচ্ছে আকাশের উপরে ভাসছে। এখানে বেশিক্ষণ থাকাও যাবে না, ঠান্ডায় কান বন্ধ হয়ে আসছে।
উপরে আছি।
খুব দ্রুত নিচের দিকে চলে এলাম, কারণ এখানে থাকলে পুরো শরীরই বরফ হয়ে যাবে। এর জন্য নিচে চলে এলাম রেস্টুরেন্টে। এক কাপ কফি না খেলে শরীর গরম হবে না।
রেস্টুরেন্টে চলে এলাম। এটা খুব পাহাড়ের উঁচু চূড়ায় রেস্টুরেন্টটা।
কফিটা খেয়ে জিপলাইনের খেলাগুলি দেখতে যাব। জিপলাইনে চড়তে হলে আটশো টাকা নেপালি রুপি লাগবে। আর ওইগুলি দেখতে পারছো, ওইগুলি হলো গেস্ট হাউস। এখন আমি নিচের দিকে চলে যাচ্ছি। পুরো ভিডিওটা দেখানো তো সম্ভব হয় না, বিশাল বড় হয়ে যায়। এর জন্য ছোট ছোট করে যতটুকু পেরেছি তোমাদের জন্য ভিডিওটি করে নিয়ে এসেছি। তোমাদের সাথে আবার দেখা হবে কাঠমান্ডুর আরেকটি স্থানে। এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
डाइरेक्टमा कहाँ?